দীর্ঘ ৮ বছর পর অবশেষে মাঠে গড়াতে যাচ্ছে ক্রিকেটের মিনি বিশ্বকাপ নামে পরিচিত চ্যাম্পিয়ন্স ট্রফি। সর্বশেষ ২০১৭ সালে হওয়া এই টুর্নামেন্টে সেমিফাইনাল খেলেছিল বাংলাদেশ, যা কিনা টাইগারদের কোনো আইসিসি টুর্নামেন্টের সর্বোচ্চ অর্জন। ৮ বছর আগে সেই সেমিফাইনাল খেলার টাইগার স্কোয়াডের ৬ জনকে এবারের আসরেও দেখা যাবে লাল সবুজের জার্সিতে চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠ মাতাতে। ২০১৭ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে খেলেছিলেন mahmudullah Riyad, Mushfiqur Rahim, Mehidy Hasan Miraz, Soumya Sarkar, Mustafizur Rahman এবং taskin ahmed, যারা এবারের দলেও আছেন। আর এই ৬ জনই আসন্ন টুর্নামেন্টে ৮ দলের মধ্যে বাংলাদেশকে করেছে সবচেয়ে বেশি অভিজ্ঞ দল। অভিজ্ঞতার বিচারে টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দল অবশ্য হওয়ার কথা ছিল বর্তমান ওয়ানডে বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য অজিদের যেই স্কোয়াড ঘোষণা করা হয় সেখানে এমন ৯ জন খেলোয়াড় ছিলেন যারা গেলওভারের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলেছেন। কিন্তু এরপরে দুইবারের চ্যাম্পিয়নদের শিবিরে হানা দেয় ইনজুরি আর অবসর। প্যাট কামিন্স, জশ হ্যাজেলউড এবং মিচেল মার্শ ইনজুরিতে টুর্নামেন্ট থেকেই ছিটকে গিয়েছেন। আর স্কোয়াড ঘোষণার পর হঠাৎ করেই অবসরের ঘোষণা এসেছে মার্কাস স্টয়নিসের কাছ থেকে। অন্যদিকে মিচেল স্টার্ক ব্যক্তিগত কারণ দেখিয়ে অংশ নিচ্ছেন না চ্যাম্পিয়ন্স ট্রফিতে। ফলে গত আসরে অস্ট্রেলিয়ার জার্সিতে মাঠে নামা খেলোয়াড়দের মধ্যে বর্তমানে স্কোয়াডে আছেন কেবল ৪ জন ক্রিকেটার। তারা হলেন Steven Smith, Travis Head, Glenn Maxwell ও অ্যাডাম জাম্পা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অস্ট্রেলিয়ার মতো ভারতের স্কোয়াডও আছেন ৮ বছর আগের দল থেকে ৪ জন খেলোয়াড়। যদিও ভারতের সংখ্যাটাও আরও বেশি থাকতো যদি না দলের অন্যতম ভরসা জাসপ্রীত বুমরা ইনজুরিতে ছিটকে না যেতেন। গতবারের রানার্স আপ স্কোয়াড থেকে এবারও টিম ইন্ডিয়ার জার্সিতে মাঠে নামবেন বিরাট কোহলি, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ শামি। তারাই নেতৃত্ব দিবেন তরুণ ভারতকে। আফগানিস্তান এবারই প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করেছে, তাই চ্যাম্পিয়ন্স ট্রফির অভিজ্ঞতার হিসাবটা তাদের বেলাতে খাটে না। তারা ছাড়া বর্তমান চ্যাম্পিয়ন ও হোস্ট পাকিস্তান সহ বাকি ৪ দলেরই আছে ৩ জন করে ক্রিকেটার। পাকিস্তানের স্কোয়াডে আছেন বাবর আজম, ফাহিম আশরাফ এবং গতবারের ফাইনালের সেঞ্চুরিয়ান ফখর জামান। ইংল্যান্ডের জশ বাটলার, জো রুট এবং আদিল রশিদ আছেন এবারের আসরেও। একবারের চ্যাম্পিয়ন দক্ষিণ আফ্রিকা দলেও আগের আসর থেকে ৩ জন খেলোয়াড় আছেন। তারা হলেন ডেভিড মিলার, কাগিসো রাবাদা এবং কেশব মহারাজ। আর নিউজিল্যান্ডের জার্সিতে কেন উইলিয়ামসন, টম লাথাম এবং মিচেল স্যান্টনারকে আবারও দেখা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চ মাতাতে। সব মিলিয়ে অভিজ্ঞতার বিচারে সবচেয়ে ভারী দল নিয়েই টুর্নামেন্টে খেলতে নামবে টাইগাররা। এখন দেখার বিষয় মাঠের পারফরমেন্সে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে কতটা সুফল আদায় করে নিতে পারে নাজমুল শান্তর দল। Parvez Al Hasan, Cricfrenzy.